গতকাল মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে রবীন্দ্রনগর থানা এলাকার ঘটনার প্রতিবাদে আজ বিধানসভা থেকে বিজেপি পরিষদীয় দলের বিধায়কদের সাথে পদযাত্রা করে রাজভবনে মহামান্য রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনায় মহামান্য রাজ্যপালকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হয় এবং লিখিত আকারে রাজ্যপালকে চারটি দাবির কথা জানানো হয় বিজেপির তরফে। এরপর দুপুর দুটো নাগাদ রাজভবনের বাইরে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
মাতা তুলসীর অপমান হয়েছে। তুলসী রানী, যার পত্র ছাড়া ভগবান দেবতারা জলগ্রহণ করেন না, কালকে বিধর্মীদের হাতে মমতার পুলিশের সামনে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে। আমরা মাতা তুলসীকে মাথায় করে পবিত্রতার সঙ্গে সনাতন সাংস্কৃতিক সংস্কৃতি অনুযায়ী রাজভবনের গেট পর্যন্ত এসে পদব্রজে সব বিধায়করা গভর্নরকে রেকর্ড করিয়ে দিয়ে গেলাম। প্রথমে মাননীয় গভর্নরের সুস্থতা আমরা কামনা করেছি। তিনি under observation of the doctorate doctor আছেন, তার মধ্যে উনি স্পেশিয়াস টাইম দিয়েছেন। আমাদের একটাই বলেছিল, আমরা প্রায় দুটোই এসেছি। আমরা গভর্নর সাহেবের কৃতজ্ঞতা জানাই এবং তার দ্রুত স্বাভাবিক জীবন তিনি কাজ করুক এটা প্রার্থনা করি। আমাদের এখানে আসার দুটো কারণ, একটা হচ্ছে সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো মহেশতলার ঘটনা। দ্বিতীয় কারণ, গভর্নর সাহেব রাজভবন থেকে একটা প্রেস বিবৃতি দিয়েছিলেন, আপনারা মিডিয়াও লিক করেছিলেন, লিক না খবর করেছিলেন। সেটা ধুলিয়ানের পরে, শামশেরগঞ্জের পরে গভর্নর সাহেব ভারত সরকারকে, স্বরাষ্ট্র দপ্তরকে রিপোর্ট করেছিলেন, আর একটা যদি হিন্দুদের উপর বা আক্রমণ বা কমিউনাল ক্লাস হয় তাহলে প্রেসিডেন্ট রুল ইম্পোজ করে দেওয়া দরকার। আমরা গভর্নর সাহেবকে উইথ ডিউ রেসপেক্ট স্মরণ করিয়েছি যে আপনি তাহলে এবারে বলুন, প্রেসিডেন্ট রুল ইম্পোজ করতে আমরা চাইছি না, আপনার আর্লিয়ার রিপোর্ট আপনার আর্লিয়ার রিপোর্টে তাই ছিল। আমরা বলেছি মহামান্য বিচারপতি সোমেন সেন মহোদয়ের স্পেশাল বেঞ্চ অলরেডি অর্ডার দিয়ে রেখেছে যে যেখানে প্রয়োজন সেখানে তুরন্ত সেন্ট্রাল আর্ম ফোর্স ডিপ্লয় করতে পারেন। কালকে পুলিশ মার খাচ্ছে আর রাজীব কুমার শিকল তুলে বসে আছেন, আমাদের সঙ্গে অফিসে থেকেও দেখা করেননি। কেন? সেখানে কলকাতা পুলিশের না ডায়মন্ড হারবার পুলিশের একজন মিডিয়াতে ভাইরাল হয়েছে, তিনি হাতে গ্লাভস, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় খুব প্রোটেক্টেড হেলমেট সব নিয়ে যাচ্ছেন আর সাদা রুমাল উড়াচ্ছেন, সাদা রুমাল উড়াচ্ছেন। এই পুলিশ, ঠিক ডক্টর সুকান্ত মজুমদার কালকে সঠিকভাবে বলেছেন, পুলিশকে মারছে, হিন্দু মন্দির ভাঙছে, মারো গুলি, গুলি না ছুড়ে। এদের আমরা জানি তো উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, আসামে গুলি করতে হচ্ছে না, চারটা ডান্ডা পিছনে দিচ্ছে, তাতেই ভারত মাতা কি জয়কার বলছে।